হাই, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আমরা যদি continuous and prolonged exposure to air conditioning করি, অর্থাৎ আমরা যদি অনেক দিন ধরে কন্টিনিউয়াস এসির মধ্যে থাকি, যেটা আমাদের দেশে হয়তো থাকলে বেশ আরামই লাগে, কিন্তু তার প্রচুর কিন্তু সাইড এফেক্ট আছে বা ব্যাড এফেক্টস আছে। হুম সেই এফেক্টগুলো কি কি? প্রথম কথা হচ্ছে, যাদের অ্যালার্জি আছে তাদের কিন্তু অ্যালার্জি বেড়ে যাবে। কি কি হতে পারে? হাঁচি, কাশি, সর্দি, জ্বর, মাথা ব্যথা, এগুলো হতে পারে। যাদের স্কিন কন্টিনিউয়াসলি এক্সপোজ থাকছে তাদের স্কিনটা ড্রাই হয়ে যেতে পারে এবং স্কিনে চুলকুনি হতে পারে। বয়সের আগে তাদের স্কিনে রিঙ্কলস চলে আসতে পারে। মাথার চুল খুব ব্রিটল হয়ে যেতে পারে, পড়ে যেতে পারে মাথার চুল, তাহলে হেয়ার লসের একটা ফ্যাক্টর রইল। যাদের সাইনোসাইটিস আছে তাদের সাইনোসাইটিস বেড়ে যেতে পারে। যাদের অ্যাস্থমা আছে তাদের অ্যাস্থমার এক্সাসারবেশন, অর্থাৎ অ্যাস্থমার হঠাৎ করে অ্যাটাক্স হতে পারে এই এসিতে কন্টিনিউয়াস থাকার দরুন। চোখের জল ড্রাই হয়ে যেতে পারে, অর্থাৎ ড্রাই আইজের যে সমস্যা সেটা হতে পারে। হুম এছাড়াও যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে তাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস বেড়ে যেতে পারে। এবং এই যে একটা কন্টিনিউয়াসলি একটা ক্লোজড অ্যাটমসফিয়ারে থাকা, এক সেখানে মোল্ড, সেখানে পলেন্স যেগুলো ঘুরে বেড়ায়, সেগুলো অ্যালার্জি তো বাড়াই, এর সাথে সাথে অনেক ধরনের যে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশান আগেই বললাম সেগুলো বেড়ে যায়। সেগুলোর যে ইনসিডেন্স সেগুলো এমনও হতে পারে যে এর থেকে কিন্তু নিউমোনিয়া বা নিউমোনাইটিসও হতে পারে। হুম আর তাছাড়া এই যে কন্টিনিউয়াস একটা ক্লোজ জায়গায় থাকার জন্য মানুষ কিন্তু লেথার্জিক হয়ে পড়ে, মানুষের ডিপ্রেশন আসতে পারে। হ্যাঁ, এই এই সবগুলো কিন্তু এসিতে কন্টিনিউয়াস এক্সপোজারের ব্যাড এফেক্টস। সুতরাং আমাদের দেশে এসি তো ব্যবহার করতেই হবে যা গরমের অবস্থা, কিন্তু সাজেস্ট করব যে মাঝে মাঝে কিন্তু এসি ছাড়াও থাকবেন। তাহলে কী হবে, বাইরের যে অ্যাটমসফিয়ার, বাইরের যে পৃথিবী, তার সাথে আপনাদের যোগাযোগ থাকবে এবং আপনাদের এই ধরনের সমস্যা কিন্তু কম হবে। Thank you.